নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু এক্সপার্ট আশিস পাল। আপনাদের এই চ্যানেলটিতে আন্তরিকভাবে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এবছরটি অর্থাৎ বাংলা চোদ্দোশো বত্রিশ সালটি কেমন যেতে চলেছে। প্রথমেই আলোচনা করব হেলথ বা শরীর স্বাস্থ্য নিয়ে। এবছর কিন্তু আপনাদের হেলথের জায়গাটা মোটেই শুভ নয়। নানান সমস্যা আপনাদের কষ্ট দেবে, বিশেষত পেটের সমস্যা এবং অত্যাধিক ওজন আপনাদের কিন্তু বেশ, এবং অত্যাধিক ওজনের কারণে আপনাদের নানান রোগের সৃষ্টি হবে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এবছর ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। তার জন্য আপনাদেরকে যোগা বা ডায়েটিং ইত্যাদি, শরীরচর্চা ইত্যাদি করতে হবে। পরবর্তী আমি আলোচনা করব অর্থ বা ফিনান্স নিয়ে। এবছর কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা বেশ শুভ নয়। সেভিংস বা সঞ্চয় সেটা তো হবেই না, উপরন্তু আপনাদের কিন্তু প্রচুর জমানো অর্থ নষ্ট হতে পারে, বিশেষত শারীরিক কারণে বা দূরস্থানে কোনো ভ্রমণের কারণে। পরবর্তী আলোচনা করব বিবাহ নিয়ে। বিবাহের জায়গাটা কিন্তু বেশ শুভ নয়। বিবাহ ক্ষেত্রে প্রচুর বাধা, যাদের পুরনো সম্পর্ক রয়েছে সেগুলোতে ভুল বোঝাবুঝি কারণে সেগুলো নষ্ট হতে পারে, সেই জায়গাটা একটু সতর্ক থাকবেন। এবং যাদের বিয়ে বহুদিন ধরে আটকে ছিল সেটা কিন্তু এবছরও আপনাদের ম্যাচিওর করবে না। পরবর্তী আলোচনা করব কর্মজীবন বা কর্মপ্রাপ্তি বা কর্মের জায়গাটা নিয়ে। কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকাদের যেহেতু দ্বাদশে বৃহস্পতি অবস্থান করছে, সে কারণে আপনাদের কিন্তু এবছর কর্মপ্রাপ্তির যোগটি কিন্তু সেভাবে নেই এবং কাজের জায়গায় নানান রকম সমস্যা এবং হওয়া কাজ শেষ পর্যন্ত কিন্তু আপনাদের পণ্ড হয়ে যেতে পারে। একটু সাবধানে থাকবেন। আর প্রত্যেকটা ভিডিওতে আমি যেটা বলি যে প্রত্যেকের ব্যক্তিগত horoscope অর্থাৎ জন্মকালীন গ্রহ অবস্থান, তাদের দশা, অন্তর্দশা এই ব্যাপারে কিন্তু বিশেষভাবে বিবেচ্য। নমস্কার, ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন।